EkoiAloVinnodeep, সংক্ষিপ্ত গল্প। এক পাহাড়ি গ্রামে তিন বন্ধু, আরিফ, রবি আর দীপন। ধর্ম আলাদা হলেও তারা ছিল এক প্রাণ। একদিন ভয়ানক ঝড়ে ব্রিজ ভেঙে যাওয়ার উপক্রম। ব্রিজ ভেঙে গেলে পুরো গ্রাম বিপদে পড়বে। তিন বন্ধু প্রার্থনা করল। রবি তার দেবতার কাছে, আরিফ আল্লাহর কাছে, দীপন বুদ্ধের কাছে। তিনজন তিনভাবে চাইলেও উদ্দেশ্য ছিল এক, মানুষকে বাঁচানো। বৃষ্টির রাতে তারা একসাথে দাঁড়িয়ে দড়ি দিয়ে ব্রিজ বেঁধে রাখল। পরদিন দেখা গেল ব্রিজটি অক্ষত। গ্রামের লোক জিজ্ঞেস করলে তারা হাসল, ধর্ম আলাদা, কিন্তু মন এক। বৃদ্ধ মুরব্বী বললেন, পথ ভিন্ন হলেও সত্যিকারের ধর্ম একটাই, মানবতা। মোরাল: ধর্ম আলাদা হতে পারে, কিন্তু ভালোবাসা, দয়া ও মানবতাই সব ধর্মের মিলনবিন্দু।